আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটা হচ্ছে তিনশো ফিটে পূর্বাচলের দিকে পড়েছে। আমি টিকিট কেটে ফেললাম। টিকিট কেটে আমি টিকিটের দিকে ঢুকতেছি। তো এখানে প্রাপ্তবয়স্কদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট, আর দুই বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য হচ্ছে পঁচিশ টাকা করে টিকিট। তারপর আমরা শুরু করলাম এই দোকান থেকে ওই দোকানে ঘোরাঘুরির পালা শুরু হলো বাণিজ্য মেলা। এখানে রয়েছে মেয়েদের অনেক ধরনের জুতা, স্যান্ডেল, জুয়েলারি, তারপর আছে সুন্দর সুন্দর ব্যাগ মেয়েদের, অনেক বাইরের দেশের কাশ্মীরি বলে, ইন্ডিয়ান বলে, আসলে এগুলা কোন কোথাকার কি আমি তো আর বুঝি না। তো মেয়েদের অনেক ধরনের শাল আছে এখানে। তারপরে হচ্ছে এই যে এখানে আছে অনেক ধরনের জুয়েলারি, আপনারা আসলে পছন্দ মতো কিনতে পারবেন, কিন্তু যে দাম বলে এখন কিনতে পারবেন কিনা সেটা আমি সঠিক জানি না। তারপর ঘুরতে ঘুরতে ভাবলাম এখানে আচারের একটা দোকান দেখলাম, ভাবলাম একটু আচার খাওয়া যায় টেস্ট করে। তো আমি এই আচারটা নিলাম, আসলে এটা কিসের আচার আমি নিজে বলতে পারি না। তারপর আচারটা নিয়ে টেস্ট করলাম, ভালোই লাগলো। একশো গ্রাম আচার হচ্ছে একশো টাকা। তারপরে আবার বেরিয়ে দেখি আমাদের ছেলেদের একটা ব্লেজারের দোকানই আছে। আমরা ছেলেদের এই বাণিজ্য মেলায় কিছুই নাই, শুধু ব্লেজারের দোকানটাই আমি পাইলাম। আর স্যান্ডেল বা জুতা এইসব কিছু দোকান আছে। এই স্পটটাকে জুলাই চত্বর হিসেবে তৈরি করা হয়েছে বাণিজ্য মেলাতে। এই স্পটটাতে জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানের সব কিছু তুলে ধরা হয়েছে, যাতে আমাদের ইয়াং জেনারেশনরা সেটা ভালোভাবে আরেকটু বুঝতে পারে আর মনের মাঝে অনুধাবন করতে পারে যে জুলাই সেই গণ অভ্যুত্থানের কথা।
Offer, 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 golden offer, blazer offer, কারাকারি অফার, ব্লেজার অফার। বাণিজ্য মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার। কি
এভাবে ঘুরতে ঘুরতে আমার গলায় আবার তৃষ্ণা পাইলো। তারপর সামনে দেখলাম একটা আইসক্রিমের দোকান। তো আমি ভাবলাম যে একটা আইসক্রিম খাওয়া যায়। তারপরে এই সুন্দরী আপুটার কাছে যাই একটা আইসক্রিম চাইলাম, কিন্তু আপু বললো ভাঙতি না হলে আইসক্রিম দেওয়া যাবে না। তারপর আর কি করার, আমি আকাশের দিকে চাইয়া আবার ঢুকে গেলাম মেলার ভিতরে। মেলার ভিতরে এখানে রয়েছে অনেক ধরনের আচার, আপনারা অনেক ধরনের আচার নিতে পারবেন এখান থেকে। আসলে এগুলো বাইরেও পাওয়া যায়। তারপরে এখানে অনেক ধরনের গামছা, ব্যাগ, বাচ্চাদের কাপড় চোপড় অনেক কিছুই আছে।
তারপর এখানে আপনারা পেয়ে যাবেন কাশ্মীরি কার্পেট বা মাদুর, যাই বলে থাকেন না কেন, এগুলো আছে। খুব সুন্দর সুন্দর মাদুর এখানে আছে। আসলে এগুলো অনেক পছন্দ হয়েছে আমার, কিন্তু এগুলা অনেক প্রাইস বলে ওরা। ঘুরতে ঘুরতে আবার যখন আমরা ক্লান্ত হয়ে যাই তখন আমরা দুই বন্ধু মিলে নিয়ে নিয়ে দুই প্লেট ফুচকা ফুচকা খেয়ে আবার খাইলাম ধরা। এক এক প্লেট ফুচকার দাম হচ্ছে একশো টাকা করে। দেন হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো নিলাম, আর পুরো মেলাটা এখানে দাঁড়িয়ে অনেক উপভোগ করলাম। অনেক মানুষ, ভালোই লাগছিল এখানে দাঁড়িয়ে। আর হচ্ছে আমরা তখন প্রায় বাজে ছয়টা, তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।